আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে আপনার রেল স্টেশন আমাদের নিকটে, অর্থাৎ যে রেল স্টেশন বাংলাদেশের সর্বপ্রথম যে রেল স্টেশনটি হয় সেই রেল স্টেশনটা হচ্ছে আমাদের দর্শনা পুরাতন বাজারের যে রেল স্টেশন সেটা এইদিকে, এবং ওই স্টেশন ছাড়িয়েই আপনার ইন্ডিয়া, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনটা চলে গেল ইন্ডিয়া। এখান দিয়ে অনেক মালবাহী ট্রেন আসা যাওয়া করে এবং সেই সাথে যে ট্রেনটা চলতো মৈত্রী এক্সপ্রেস, সেই ট্রেনটি চলতো, কিন্তু সেই ট্রেনটা এখন আপাতত বন্ধ আছে। এই যে এই লাইন দিয়ে চলতো সম্মানিত দর্শক শ্রোতা। এবং এইদিকে আপনার যে লাইনটা চলে গেল এটা হচ্ছে সুদূর ঢাকা, আমাদের যে রাজধানী, বাংলাদেশের রাজধানী, সেই রাজধানী ঢাকাতে এই রেল লাইনটা চলে গেল। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে পাশাপাশি দুইটি রেল লাইন, অসাধারণ অসাধারণ এই দুটি রেল লাইন, যার কারণ একটা রেল লাইন যাবে এবং একটা আসবে, কোনো সমস্যা নাই। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্রসেস এই রেল লাইনটা। তো সম্মানিত দর্শক শ্রোতা দেখুন অনেক সুন্দর, এবং চারিদিকে প্রকৃতিটা দেখুন, অসাধারণ প্রকৃতি। এই রেল লাইনের ধার দিয়ে চলে গেছে, প্রকৃতির যে রূপ সেটা দেখতে পাচ্ছেন চারিদিকে। এবং এই যে এদিকে যে রাস্তা চলে গেছে এটা আমাদের হচ্ছে বাস স্ট্যান্ডের রাস্তা, দর্শনা বাস স্ট্যান্ড। এবং এইদিকে যেটা চলে গেছে, এই যে গাড়িগুলো যাচ্ছে, এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা যেতে যে রাস্তা সেই রাস্তাটি। সম্মানিত দর্শক শ্রোতা, সব মিলিয়ে এখানে এই যে জায়গাটা, এটা হচ্ছে রেলগেট বলা হয়, রেলগেট নামক স্থান। এবং এখানে একটা অসাধারণ প্লেস এবং অসাধারণ জায়গা। সম্মানিত দর্শক শ্রোতা, চারিদিকে শুধু প্রকৃতির সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু প্রকৃতির সমারোহ। এবং এই যে রেল লাইনের পাশ দিয়ে, রেল লাইনের পাশ দিয়ে দেখুন সিগন্যাল লাইটগুলো কত সুন্দরভাবে জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণভাবে এখানে সিগন্যাল লাইট যেমন রেড এবং গ্রিন, অনেক কালারের গ্রিন সিগন্যাল লাইট আছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সিগন্যাল লাইট, এটাও কিন্তু একটা সিগন্যাল লাইট। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই আপনার মূল্যবান একটা কমেন্টস, শেয়ার এবং লাইক করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।